পাশে আছেন। নির্বাচনের পরে উনি 5 বছর ওনার জীবন দিয়ে আপনাদের রক্ষা করে যাবেন। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা 12 তারিখ আমাদের ভোট কেন্দ্র পাহারা দিবেন, আমাদের হুজুর 5 বছর আপনাদেরকে পাহারা দেবেন। আমি মাধবপুর এবং চুনারুঘাটের হিন্দু ভাইদেরকে বলছি, দেখেন চারিদিকে যে গণজোয়ার আমাদের তাহেরী হুজুরের, আপনাদের মূল্যবান ভোটটা অন্তত পক্ষে নষ্ট করবেন না। এখন আমাদের যে মাধবপুর উপজেলায় এবং চুনারুঘাট তারা ফেসিবাদের জন্ম দিচ্ছেন। আমাদের হুজুরের প্রত্যেকটা কর্মীকে হেঁটে হেঁটে মোবাইলে ফোনে থ্রেট দিচ্ছেন। আপনারা ফেসিবাদের জন্ম দিচ্ছেন, এই বাংলায় কোনো ফেসিবাদের স্থান হবে না। আমাদের হুজুরের প্রত্যেকটা কর্মী, তাদেরকে বুলেট না, তাদেরকে পারমাণবিক দিয়েও দামানো যাবে না। তো আমি প্রত্যেককে বলবো, 12 তারিখ আপনারা আপনাদের মূল্যবান ভোটটি আমাদের হিন্দু সম্প্রদায়ের এবং যারা মুসলিম আছেন, আপনাদের অস্তিত্বের লড়াই, আমি ওই দিনও বলেছিলাম আপনাদের অস্তিত্ব নিয়ে এখন খেলা, নির্বাচনের মাঠ হচ্ছে খেলা। যারা আমি দেখেছি আমাদের এলাকায়, আমি নাম না বলি, অনেক বিএনপির নেতারা আছেন, তাদের ওয়াইফ ফ্রি এখনো যে দানে ভোট দিবে এমন কোন নিশ্চয়তা পাচ্ছে না। ওনারা রাস্তাঘাটে বলে, কি বিয়ে করলাম, আমার বউ আমার কথা শুনে না, হ্যাঁ মোমবাতি মার্কায় ভোট দেবে নাকি। তো আরেকটা কথা হচ্ছে, আমি এখানে আসার আগে কারেন্টটা নিয়ে গিয়েছিল। আমি জানি, আমরা জানি যে অন্ধকার থেকে আমাদের আলো দেয় কোন জিনিসটা আপনারা বলবেন। এই যে আলোকিত করে রেখেছিল আমাদের প্রত্যেকটা এই মঞ্চে যখন অনুষ্ঠান হয় বা আমাদের সমাবেশ হয়, তারা আমাদের কারেন্ট নিয়ে যায়। ওরা আমাদেরকে এইসব করে দামিয়ে রাখতে পারবে না, কারণ আমাদের মোমবাতির আলো আমাদের মনের মধ্যে আছে, আমাদের হাতের মধ্যে আছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের মাধবপুর ও চুনারুঘাট যারা হিন্দু সম্প্রদায়ের আছে তাদের পায়ে হাত রেখে বলছি, আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। আর যারা সুন্নি জামাতের আছেন, আপনাদের অস্তিত্বের লড়াই, আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাদের তাহেরী হুজুরকে জয়যুক্ত করবেন। এবং 12 তারিখ আপনাদের জন্য একটি নির্দেশনা, 12 তারিখ আপনারা ভোট কেন্দ্র পাহারা দিবেন, আর আপনাদের 5 বছরের দায়িত্ব নেবে আমাদের হুজুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।